ভাই, ভালো আছেন না?
হ্যাঁ।
ক্ষুধা লাগছে, খাইলাম। কলা তো দেখতে ভালোই না। অনেক ক্ষুধা পাইছে, বুঝছেন? সকাল থেকে কিছু খাইনি।
ব্যস্ত আছিলে মানে অনেক।
হ্যাঁ, গেছি আমি একটু এক জায়গা, যাই যাম, একটু কাজ আছে সামনে। হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই।
10 টাকা কি?
বুঝলাম না।
10 টাকা কি?
হ্যাঁ, কেলা 5 টাকা, রুটি 5 টাকা।
আরে কলার দাম 100 টাকা, রুটি হইলো 5 টাকা, 105 টাকা। আপনি নাইলে 5 টাকা কম দেবেন, কিন্তু
ভাই, শীতে তো কেলা এমনি কেউ খায় না, এই আবার 5টা 100 টাকা মানে বুঝলাম না।
100 টাকা কলার পিস, আপনি জিগাইছেন, কলার দাম জিগাইবেন না?
তাহলে ভাই খামু না, থুইয়ে দিই।
না, আপনি থুইয়ে দেওয়া চলবে না, ওইটা আপনি কামড়াইছেন, আপনি ওই কলা দাম দেবে কেটা, ওই কলা খাইবে কেটা? আপনি 100 টাকা দেন।
এটা একটা কথা, মানে আমাকে আপনি না কই খাইছি দেখি কি আমি অপরাধ হয়েছে আমার কাম
অপরাধী তো, আপনি কইয়ে খাইবেন না, জিগাইবেন না, এটার দাম কত, আপনি জিগাইবেন না?
না ভাই, হ্যাঁ, আমি 100 টাকা ভাই দিতাম না।
না, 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 না ভাই, টাকা না দিয়ে যাচ্ছে না, খারাই নাই এনে, টাকা দিলে 100। আপনি জিগেন নাই কা?
ঠিক আছে ভাই, জিনিসটা যা কাহিনীটা করলেন, অভিনয়টা দেখাইলেন, খুব খারাপ করলেন, এই নেন।
না, ঠিকই আছে, এরপর হইতে ঢুকলে জিগাইয়ে ঢুকতে হইবে, ওই কোনো কিছু খাইতে হইলে দাম জিগাইতে হইবে।
না ভাই, জিনিসটা খুব খারাপ করলেন, এটা আপনার কাছ থেকে আশা করি নাই ভাই।
করার নাই, আশা করতে হইবে।
ঠিক আছে ভাই, মানে আর না কইয়ে খাইছি দেখি আর মানে অপরাধ করছি, একটা কেলা 5টা, এমনি শীতে তো এগুলা কেউ খায় না, আমি তারপরে খাইলাম, একটা রুটি খাইলাম, হয় 10 টাকা।
ফালাই দিমু, সমস্যা নাই, পাখিরে খাওয়ামু, সমস্যা নাই, নাইলে গরুরে খাওয়ামু, কিন্তু আমার
তা গরু আর পাখির চাইতে মানুষ কি দাম কমে গেল?
গরু পাখি অনেক ভালো মানুষের চেয়ে, আজকাল তো মানুষের ই ভালো না, নাইলে আপনি দাম
ভাই, জিনিসটা খারাপ করলেন যে একটা কেলা আপনি 100 টাকা রাখলেন, ঠিক আছে, জিনিসটা খুব খারাপ করলেন।
আচ্ছা, এরপর ওইটা জিজ্ঞেস করে এরপরে
আচ্ছা, তা ঠিক আছে, এই 10 টাকা ফেরত দেন।
নেন।
জিনিসটা খুব খারাপ করলেন।
যাক, এক মাঘে শীত যায় না, দেইখা নেমু পরে।